আসসালাম ওয়ালাইকুম রাস্তা সুপ্রিয় এ ইউটিউব চ্যানেলের দর্শক মন্ডলী আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের আলোচনার বিষয় অতি চালাকের গলায় দড়ি এ জগতে অনেক মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না অন্যের সুখে তাদের গা জ্বালা করে ফলে নিজের নাক কেটে অন্যের যাত্রা বঙ্গের চেষ্টা করে পরের অকল্যাণ চিন্তা সদা তাদের মাথায় গুরুভাগ খায় অনেক সময় অন্যের ক্ষতি সাধন করতে গিয়ে নিজের সেই ক্ষতির শিকার হয় এ সম্পর্কে এই নিম্নের গল্পটির উপস্থাপন অনেক দিন আগের কোথায় এক গ্রামে বাস করত এক বুড়ি বুড়ির ছিল এক নাতি পুরী তার নাতিকে খুব ভালোবাসত পুরী একদিন তার মেয়ের বাড়ি বেড়াতে যায় তার নাতি তার বাড়ি দেখাশোনা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে সব কাজই করে থাকে বুড়ি যেমন করে সব কিছু রেখে গিয়েছিল তার বিন্দু মাত্র পরিবর্তন হয়নি পাঁচ ছয় দিন পর বুড়ি বাড়ি আসে তার নাতির কাজ দেখে সে খুব খুশি হয় আদর করে এবং তার জন্য কায়মনু বাক্যে আল্লাহর দরবারে দোয়া করে একদিন বুড়ি বাড়ির পাশে গিয়ে দেখে একটি মেয়ে গাছের তলায় বসে কাঁদছে বুড়ি তার কাছে গিয়ে জিজ্ঞেস করল কাঁদছো কেন মেয়েটি বলল আমার মা বাবা কেউ বেছে নেই আমি ইয়াতিম কিন্তু মেয়েটি ছিল ভীষণ মিথ্যাবাদী তার মা বাবা সবাই ছিল কিন্তু সে বাড়ি থেকে জোগাড়া করে এসে ওই গাছতলায় বসে বুড়িকে সে মিথ্যা কথা বলেছিল মেয়েটিকে দেখে বুড়ির খুব দরদ হলো সে মেয়েটিকে নিয়ে বাড়ি গেল পরে তার নাতির সাথে মেয়েটির বিয়ে দিল বিয়ের কিছুদিন পর মেয়েটি বুড়িকে সত্য কথা বললো এবং তার বাবার বাড়ি যাবার বায়না ধরলো এরপর থেকে মেয়েটি মাঝে মাঝে তার বাবার বাড়ি যেত তার এক ছোট ভাই তার কাছে আসা যাওয়া করত সে সংসারের জিনিসপত্র গোপনে বাবার বাড়ি নিয়ে যেত কিন্তু কেউ কিছু বুঝতে পারতো না এতে ধীরে ধীরে বুড়ির সংসার ধ্বংস হতে থাকে বুড়ির সঞ্চয় সব ফুরাতে থাকে ইতিমধ্যে তার নাতির এক কন্যা হয় পুরিশ খুব চিন্তিত সেভাবে এমনিতেই তো সব দ্রুত ফুরিয়ে যাচ্ছে আবার এই শিশুর খাদ্য জুটবে কিভাবে তার নাতি খুব কাজ করে কিন্তু অভাব দূর হয় না পুরীর নাত বউ সংসারের জিনিস তার বাবার বাড়ি পাঠিয়ে দেয় তাদের সংসারে এ দৈন্য দশা সে নিজের সংসার এমনকি তার কন্যার কথাও চিন্তা করত না এদিকে তার মেয়েটি বড় হতে তাকে এসে অনেক চালাক চতুর একদিন বুড়ি একটা কাপড় বাজার থেকে কিনে নিয়ে এনে গড়ে তুলে রাখে বুড়ির এবং মনে মনে ভাবে তার ভাই আসলে তা বাবার বাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু সেদিন তার ভাই আসেনি তাই সে তার মেয়েকে বলল মা তুমি তোমার নানার বাড়ি যাও এবং এই শাড়িটা তোমার নানীকে দিয়ে এসো মেয়ে বলল এটা তো বড় মায়ের শাড়ি মেয়েকে বুলিয়ে বলিয়ে নাত বৌ সারিটি বাবার বাড়ি পাঠিয়ে দে বুড়ি এসে দেখে তার কাপড়টি নেই তখন সে অজুরে কাঁদতে থাকে মেয়েটি এসে জিজ্ঞেস করে বড়মা তুমি খাচ্ছো কেন বুড়ি সব খুলে বলল মেয়েটি বলে আমাকে ক্ষমা করো অতপর সে সব কথা বলে দে এভাবে সংসারের বিভিন্ন জিনিস খোয়া যাওয়ার উৎস কারণ বুড়ির কাছে স্পষ্ট হয়ে যায় সে তার নাতি আসলে সব খুলে বলে আড়ালে থেকে বুড়ির নাত বউ শুনে ফেলে বুড়ির নাতি যখন তার বউকে মারধর করে তাকে শাসন করে তার এই কাজের জন্য যার পর নাই বোধপৎসনা করে এতে সে কেঁপে যায় এবং মনে মনে বাবে বুড়িকে জব্দ করতে হবে একদিন বুড়ি তার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যায় বুড়ির নাতি কাজের সন্ধানে বাড়ি থেকে অনেক দূরে চলে যায় ফেরে অনেক রাত করে এসেই সে খেয়ে ঘুমিয়ে পড়ে এভাবে সুযোগ পেয়ে বুড়ির নাত বউ গড়ে বিরাট গর্ত করে তাতে কাটা কাচের টুকরা গোবর কাদা পানি সহ অনেক কিছু দিয়ে রাখে উপরে আলতোভাবে পাটি বিছিয়ে রাখে যাতে সহজে বোঝা না যায় নিচে গর্ত আছে বুড়ি এলে তার নাত বউ তাকে খুব সমাদর করে যা বুড়ি কোনো দিন পায়নি এতে বুড়ি অবাক হয় খুশিও হয় কিন্তু আসল মতো বুঝতে পারে না এবার বুড়িকে গড়ে নিয়ে যায় তাকে ওই স্থানে বসতে দেওয়া হয় বুড়ি এক্ষুণে জোর সর হয়ে বসে এদিকে নাত বউ বুড়িকে ধাক্কা দিতে গিয়ে তাল সামলাতে না পেরে নিজেই তো করে গড়তে পড়ে যায় বুড়ি বয় পেয়ে দৌড়ে বাইরে যায় তারপর নিজেকে সামলে নিয়ে নাত বউকে তুলতে যায় কিন্তু ততক্ষণে সব শেষ বুড়ি তাকে তুলতে পারে না ইতিমধ্যে তার নাতি এসে পড়ে পরে গিয়ে দেখে তার বউ গড়তে মনে পড়ে আছে পরের মাঝে বর্ত দেখে এসে বউয়ের এর কুমক বুঝতে পারে